শওকত মোল্লা বলেছে যে আব্বাস সিদ্দিকী নলেজ সিটির টাকা খেয়ে নিয়েছে।
নলেজ সিটি যদি টাকা খেয়ে নেয়, এত বড় প্রজেক্ট, এত বিল্ডিং কিভাবে হচ্ছে, এটা শওকত মোল্লাকে ফার্স্ট প্রশ্ন করার দরকার। যে আমরা নিচককে এসে দেখতে পাচ্ছি মাতৃসদন হসপিটাল, ওদের ABS model school, ওদের আবার একটা ভিত্তি স্থাপিত করেছে, পাঁচিল, এই এত টাকা, হ্যাঁ, নওশাদ ভাই, আব্বাস ভাই করছে, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আব্বাস ভাইকে দিয়েছি, আব্বাস ভাই খেয়ে ফেললেও আমরা তাতেই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমরা আব্বাস ভাইকে দিয়েছি, আব্বাস ভাই খেয়ে ফেললেও আমরা সন্তুষ্ট।
যে নলেজ সিটি আব্বাস সিদ্দিকী হবে না, টাকা খেয়ে নিয়েছে, এই বিষয়ে মতামত।
তারা বিরোধী করা লোক, তারা বিরোধীই করবে। বিরোধী যারা করে তারা কোনোদিন ভালো জিনিস চোখে দেখে না।
আচ্ছা, নলেজ সিটি কি হচ্ছে না হচ্ছে না?
নলেজ সিটি হচ্ছে, আরও হবে, 10 বছরে পুরো কমপ্লিট হয়ে যাবে বিল্ডিং, সব 10টা বিল্ডিং কমপ্লিট হয়ে যাবে।
কোথায় বাড়ি দাদা আপনার? আব্বাস সিদ্দিকী টাকা খেয়ে নিলেও আমাদের কোনো আপত্তি নেই। আব্বাস সিদ্দিকী যদি টাকা খেয়ে নেয়,
আমাদের কোনো আপত্তি নেই। আমাদের জানে যতক্ষণ রক্ত থাকবে, আমাদের যতক্ষণ আমরা ইনকাম করতে পারবো, আমাদের জীবনের ইনকামের সমস্ত টাকা আব্বাস ভাইয়ের কাছে দিলেও আমাদের ঋণ আমরা আব্বাস ভাইয়ের শোধ করতে পারবো না। আব্বাস ভাই আমাদের জন্য যা কাঁদছে এবং আব্বাস ভাই আমাদের জন্য যা করছে।
কি নাম আপনার?
আমার নাম এমডি তরিকুল মন্ডল, হাদিপুর ঝিকরা 1।
দর্শক, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটির মাঠে। আপনাদেরকে লাইভের মাধ্যমে আমি জানিয়েছিলাম যে নলেজ সিটি মাঠে গিয়ে আপনাদেরকে লাইভ দেখাবো, লাইভে দেখাবো নলেজ সিটির মাঠ, কিন্তু লাইভ করতে পারলাম না। একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো সেই নলেজ সিটির মাঠ, যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটির মাঠ, সেই মাতৃ সদন এখন কেমন রয়েছে, এখন কেমন রয়েছে দর্শক আপনাদেরকে দেখাবো সেই ছবি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাইজানের সেই স্বপ্নের নলেজ সিটি, সেই মাতৃসদন। সেই নলেজ সিটির ভিডিও দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, প্রচুর মানুষ রয়েছে। শুধু নলেজ সিটির মাঠকে, নলেজ সিটি, আব্বাস সিদ্দিকী নলেজ সিটি দেখার জন্য কিন্তু একবারে প্রচুর মানুষ এসেছে। আপনারা দেখলেন যে আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো যে ঘোরাতে একটু চারি সাইডটা দেখান যে আজ নলেজ সিটি ভাইজান কিন্তু নলেজ সিটি করছে। কিছু অংশের মানুষ রয়েছে যে বলছে যে নলেজ সিটি টাকা আব্বাস সিদ্দিকী খেয়ে নিয়েছে পথেও। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে নলেজ সিটির মাঠে কিন্তু এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এখানে কিন্তু মা বোনেরাও এসেছে নলেজ সিটির মাঠে। এখানে কিন্তু মা বোনেরাও এসেছে নলেজ সিটির মাঠে। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে সামনের দৃশ্যটা, এখানে কিন্তু নলেজ সিটির এই জায়গাতে চিকিৎসা হয়, একটু দেখাতে বলবো।
দেখুন আপনারা দর্শক, যে আব্বাস সিদ্দিকী নলেজ সিটি টাকা খেয়ে নিয়েছে। আচ্ছা, এখানে যারা রয়েছে আমি তাদের থেকে জানবো। দাদা, কোথায় বাড়ি?
দেগঙ্গা।
দেগঙ্গায়। কেমন লাগছে নলেজ সিটি মাঠে এসে?
ভালো।
কি বলবেন যারা বলেছিল যে নলেজ সিটি আব্বাস সিদ্দিকী টাকা খেয়ে নিয়েছে?
ও সে আমি কিছু বলতে পারবো না।
কোথায় বাড়ি দাদা?
অত কিছু বলতে পারবো না।
যারা বলছে তারা আসলে এখানে বুঝতে পারবে।
দাদা, কোথায় বাড়ি?
হাদিপুরে।
কি বলবেন আব্বাস সিদ্দিকী নলেজ সিটি?
নলেজ সিটি হচ্ছে খুব ভালো জিনিস, এটা আব্বাস সিদ্দিকী করছে, ভালো এটা।
দর্শক, একেবারে আপনারা দেখলেন যে সবাই বলছে যে আব্বাস সিদ্দিকী নলেজ সিটি করছে, খুবই ভালো। এবার আপনাদেরকে সেই স্কুল দেখাবো, সেই স্কুল এবিএস মডেল স্কুল আপনাদেরকে দেখাবো, সেই ছবি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি দর্শক আপনারা একেবারে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে মানুষ জানুক, জানে যে আজ আব্বাস সিদ্দিকী যে মানুষের স্বপ্ন দেখিয়েছিল যে নলেজ সিটি আমি করব, সেই নলেজ সিটি কিন্তু দর্শক হচ্ছে। এদিকে একটা মাতৃ সদন কিন্তু দর্শক আমরা দেখলাম যে উদ্বোধন করে দিয়েছে। ওদিকে দর্শকের ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এবিএস মডেল স্কুল একেবারে কিন্তু ওটা কিন্তু চালু হয়েছে। এবিএস মডেল স্কুল কিন্তু ওটা চালু রয়েছে, সেই ছবি আপনাদেরকে দর্শক দেখাবো।